নমস্কার প্রিয় দর্শক, শুভ সকাল। আমি সঞ্জিতা, আমাদের নিউজ চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ twenty eight November two thousand and twenty five. যদি আপনি খবর পছন্দ করেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো দেখে নিই। আজকের প্রথম খবর, টু থাউজেন্ড অ্যান্ড সিক্সটিন সালের নিয়োগ প্রক্রিয়ায় দাগি অযোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন এসএসসি। সেই তালিকা প্রকাশের আবহেই হাইকোর্ট নির্দেশ দিয়েছে, এবার এসএসসি যে নতুন করে পরীক্ষা নিয়েছে তাতে যতদিন প্রার্থী পরীক্ষা দিয়েছেন তাদের সকলের ওএমআর শিট প্রকাশ করতে হবে। কলকাতা হাইকোর্টের নির্দেশের পরে দাগি অযোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন এসএসসি। এবং দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর সহকারী শিক্ষক টু থাউজেন্ড অ্যান্ড সিক্সটিন সালের নিয়োগ প্রক্রিয়া মিলিয়ে ওই তালিকায় মোট one thousand eight hundred and six জনের নাম আছে। প্রার্থীদের নামের সঙ্গে রোল নম্বর, বিষয়, অভিভাবকের নাম এবং জন্ম তারিখ দেওয়া হয়েছে। আর সেই তালিকা প্রকাশের আবহেই হাইকোর্ট নির্দেশ দিয়েছে, এবার এসএসসি যে নতুন করে পরীক্ষা নিয়েছে তাতে যতদিন প্রার্থী পরীক্ষা দিয়েছেন তাদের সকলের ওএমআর শিট প্রকাশ করতে হবে। সেজন্য নির্দিষ্ট ডেডলাইন বেঁধে দিয়েছেন হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। সেই নির্দেশ পালনের জন্য টেন ডিসেম্বর পর্যন্ত সময় পাবে এসএসসি। কমিশনের ওয়েবসাইটে ওএমআর শিট আপলোড করতে হবে। পরবর্তী খবর, বাংলার মুকুটে জুড়ল নতুন পালক। বিদেশি পর্যটক আকর্ষণে দেশের মধ্যে পশ্চিমবঙ্গ দ্বিতীয় স্থানে রয়েছে। Two thousand and twenty four twenty five অর্থবর্ষের কেন্দ্রীয় পর্যটন মন্ত্রকের রিপোর্ট উল্লেখ করে এমনই বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভারত সরকারের পর্যটন মন্ত্রক সম্প্রতি India Tourism Data Compendium two thousand and twenty five সালের তালিকা প্রকাশ করেছে। সেই তালিকাতেই পশ্চিমবঙ্গ দেশের অন্যতম পছন্দের আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র হিসেবে আবির্ভূত হয়েছে। বুধবার এক্স বার্তায় মুখ্যমন্ত্রী বলেন, গর্বের সঙ্গে জানাচ্ছি যে পশ্চিমবঙ্গ দেশের অন্যতম পছন্দের আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র হিসেবে আবির্ভূত হয়েছে এবং আরেকটি দুর্দান্ত মাইলফলক অর্জন করেছে। ভারত সরকারের পর্যটন মন্ত্রণালয় কর্তৃক সম্প্রতি প্রকাশিত India Tourism Data Compendium two thousand and twenty ফাইভে পশ্চিমবঙ্গ দেশের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ বিদেশি পর্যটক আকর্ষণ করেছে। তিনি আরও জানান, কোভিড পরবর্তী পর্যটন পুনরুত্থান হল উৎসব পর্যটন, ধর্মীয় পর্যটন, মিসি সভা, প্রণোদনা, সম্মেলন এবং প্রদর্শনী পর্যটন সহ পর্যটনের নতুন ক্ষেত্র তৈরি এবং প্রচারের জন্য আমাদের গৃহীত উদ্যোগের প্রতিফলন। মুখ্যমন্ত্রী বলেন, আমি ভারতের সবচেয়ে মধুরতম অংশ পশ্চিমবঙ্গ ভ্রমণ এবং এর সৌন্দর্য, সংস্কৃতি এবং ঐতিহ্য উপভোগ করার জন্য দেশি বিদেশি সকল পর্যটককে স্বাগত জানাই। আমি পশ্চিমবঙ্গের জন্য এই গর্বের মুহূর্ত অর্জনের জন্য নিরলসভাবে কাজ করা সমস্ত পর্যটন অংশীদারদের ধন্যবাদ জানাই। পরবর্তী খবর, ইমরান খান কোথায়? খোঁজ নিতে বোনেরা জেলে যেতেই চুলের মুঠি ধরে। জেল বড় অভিযোগ, পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের তিন বোন গত সপ্তাহে আদিয়ালা কারাগারের বাইরে পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআই সমর্থকদের ওপর নৃশংস পুলিশি হামলার নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন। ইমরান খান কোথায়? এই প্রশ্ন তুলে পাকিস্তানের জেলবন্দি প্রাক্তন প্রধানমন্ত্রীকে ঘিরে একাধিক কানাঘুষো ঘুরে বেড়াচ্ছে পাকিস্তান জুড়ে। তারই মাঝে ইমরান খানের বোনরা পাকিস্তানের আদিয়ালা জেলে দেখা করতে যান ইমরানের সঙ্গে।
তাদের অভিযোগ, ইমরানের সঙ্গে দেখা করতে যাওয়ার পর আদিলায় জেলে তাদের চুলের মুঠি ধরে হেনস্থা করা হয়। পিটিআইয়ের প্রধানও Imran Khan August two thousand and twenty three থেকে একাধিক মামলায় কারাগারে রয়েছেন। গত সপ্তাহে রাওয়ালপিন্ডি কারাগারের বাইরে পিটিআই সমর্থকদের ওপর নৃশংস হামলার বিরুদ্ধে ইমরান খানের বোন নওরিন নিয়াজি, আলিমা খান এবং ড উজমা খান পাঞ্জাবের পুলিশ মহাপরিদর্শক উসমান আনোয়ারের কাছে একটি আনুষ্ঠানিক অভিযোগ জমা দিয়েছেন। গত সপ্তাহে তিন বোন আদিয়ালা কারাগারের বাইরে শিবির করেছিলেন, যেখানে বর্তমানে ইমরান খান কারাগারে রয়েছেন। ইমরানের তিন বোনের সঙ্গে ইমরানের দলীয় সমর্থকরাও ছিলেন। পরবর্তী খবর শুরুতেই ছক্কা হাঁকাল বিদ্যা ব্যানার্জি, যদিও হতে পারল না টিআরপি টপার। তাহলে প্রথম কে? এসে গেল টিআরপির সেরা দশ তালিকা। আর এই সপ্তাহে সকলের নজর ছিল স্বস্তিকা দত্তের কামব্যাক মেগা প্রফেসর বিদ্যা ব্যানার্জির দিকে, যা শুরুতেই করল বাজিমাত। দ্বিতীয় সপ্তাহে ধারাবাহিকের T R P L six point six. শুধু তাই নয়, দাদামণির থেকে স্লটও রাখল নিজের দখলে। প্রতীক সেনের মেগার নম্বর উঠেছে মাত্র সিক্স পয়েন্ট জিরো, যদিও প্রফেসর বিদ্যা ব্যানার্জি দ্বিতীয় স্থানে। চলতি সপ্তাহেও প্রথম স্থানে অপ্রতিরোধ্য Parashuram, T R P rating six point eight. আর পরশুরামের কাছে স্লট হারিয়ে পরিণীতার রেটিং এসেছে সিক্স পয়েন্ট থ্রি, রয়েছে তৃতীয় স্থানে। চতুর্থ স্থানে যৌথভাবে রাঙাতি তীরন্দাজ আর জগদ্ধাত্রী, রেটিং এসেছে সিক্স পয়েন্ট ওয়ান। হাজারো বিতর্কের মাঝেও কিন্তু টিআরপি তালিকায় মোটামুটি ভালোই ফল করেছে চিরদিনই তুমি যে আমার। যেহেতু কমল ও দিতিপ্রিয়া রায়ের চলমান বিতর্কের মাঝেও জি বাংলার এই ধারাবাহিকের rating L six point zero, পেয়েছে পঞ্চম স্থান। আর পাঁচ নম্বরে রয়েছে দাদামণি ধারাবাহিকটিও।